দীর্ঘ পাঁচশো বছরের সংগ্রাম, এরপর অবশেষে অযোধ্যায় নির্মিত রাম মন্দিরে প্রতিষ্ঠিত হতে চলেছে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা। পাঁচশো বছরের সংগ্রাম এতটা সহজ ছিল না। ভগবান রামের জন্মভূমি অযোধ্যার রাম মন্দির খ্রিস্ট ষোলো শতকে ধ্বংস করেছিল মুঘল সম্রাট বাবর এবং সেখানে তৈরি করেছিল বাবরি মসজিদ। এই ঘটনার উল্লেখ আছে সেই সময়ের ধর্মপ্রচারক জোসেফ টাইফেনথালার রচিত ল্যাটিন গ্রন্থ ডেসক্রিপটিও ইন্ডিয়ানাতে। এরপর উনিশশো বিরানব্বই সালে দেড় লক্ষ স্বেচ্ছাসেবক মিলে এই বাবরি মসজিদ ধ্বংস করে এবং শুরু হয় এক ভয়াবহ দাঙ্গা, যার ফলস্বরূপ মুম্বাইতে দু হাজার মানুষের মৃত্যু হয় এবং পাকিস্তান ও বাংলাদেশে বহু হিন্দু মন্দিরের উপর হামলা হয় এবং ভেঙে ফেলা হয়। শুধু তাই নয়, দু হাজার পাঁচ সালে ধ্বংসপ্রাপ্ত মসজিদের উপর যে অস্থায়ী রাম মন্দির স্থাপন করা হয়েছিল তার উপর চালানো হয় সন্ত্রাস হামলা। কিন্তু আমাদের ভারতীয় সিআরপিএফ বাহিনীর দ্বারা সে সন্ত্রাস হামলা দমন করা হয়। বাবরি মসজিদ ধ্বংসের পর থেকে চলতে শুরু হয় আইনি আন্দোলন এবং দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট সেই জমি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার নির্মিত এক ট্রাস্টকে দায়িত্ব দেয়। দু হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দির নির্মাণের জন্য ভূমি পূজা করে এবং শুরু হয় রাম মন্দির নির্মাণের কাজ। আজ এই মন্দিরের ব্যাপারে জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তাই ভিডিওটিকে অবশ্যই পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। প্রায় একশো সাত একর জমির উপর মন্দির চত্বরটি তৈরি হবে, যার মধ্যে মূল মন্দিরটি হবে দশ একর জমিতে। মন্দিরটি হবে দুশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা ও একশো একষট্টি ফুট উঁচু, যেটি হতে চলেছে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। মন্দিরটি তিনতলা বিশিষ্ট মন্দির হবে এবং পুরো মন্দিরে বারোটি সোনায় মোড়া বড় দরজা থাকবে। রাম মন্দিরের নকশার দায়িত্ব দেওয়া হয়েছিল আহমেদাবাদের সোমপুরা পরিবারকে। এই বিখ্যাত সোমপুরা পরিবারের পনেরো প্রজন্ম সোমনাথ মন্দির সহ কমপক্ষে সারা বিশ্বে একশোটিরও বেশি মন্দিরের নকশা তৈরি করেছেন। উনিশশো অষ্টাশি সালেই রাম মন্দিরের মূল নকশাটি তৈরি করা হয়ে গিয়েছিল, যেটি তৈরি করেছিল চন্দ্রকান্ত সোমপুরা। বর্তমানে দু হাজার কুড়ি সালে ওই নকশায় পরিবর্তন করে এক নতুন নকশা তৈরি করা হয়। এই মন্দির তৈরি করতে কোনো ইট, সিমেন্ট বা লোহার ব্যবহার করা হয়নি। এর পরিবর্তে বড় বড় পাথর ব্যবহার করা হয়েছে, যার ফলে মন্দিরটি হাজার হাজার বছরেরও কোনো ক্ষতি হবে না। এই পাথর আনা হয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। মন্দিরটি নির্মাণ হয়েছে নাগারা শিল্প পদ্ধতিতে, অর্থাৎ পাথরের খাঁজে পাথর বসিয়ে, কোনো প্রকার সিমেন্ট ব্যবহার করা হয়নি। কর্ণাটকের বাসিন্দা অরুণ যোগরাজের তৈরি রামলালার মূর্তি বসানো হবে মন্দিরের গর্ভগৃহে। মূর্তিটি কৃষ্ণশিলা দিয়ে তৈরি হবে, যার উচ্চতা হবে চার পয়েন্ট চব্বিশ ফুট আর ওজন হবে প্রায় দুশো কেজি। হাতে তীর ধনুকে সজ্জিত রামলালার মূর্তিটি ভগবান রামের বাল্য অবস্থাকে কল্পনা করে তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, মূর্তিটি এমনভাবে স্থাপন করা হবে যাতে প্রতি বছর রাম নবমীতে দুপুর বারোটার সময় মূর্তির কপালে এসে পড়বে সূর্যের রশ্মি। দেশের দু হাজারটি ধর্মীয় স্থান থেকে পবিত্র মাটি আনা হবে, যা দিয়ে মন্দিরে ভূমি পূজা করা হবে এবং দেশের একশো পঞ্চান্নটি পবিত্র নদী থেকে পবিত্র জল আনা হবে, যা দিয়ে ভগবান রামের মূর্তির জলাভিষেক করা হবে। ভবিষ্যতে রাম মন্দির নিয়ে যাতে কোনো রকম বিতর্কের সৃষ্টি না হয়, তার জন্য মন্দিরের দু হাজার ফুট নিচে রাখা হবে একটি টাইম ক্যাপসুল। তামার নির্মিত এই যন্ত্রে ভগবান রাম ও রাম মন্দিরের হাজার হাজার বছরের ইতিহাস রাখা থাকবে।
রাম মন্দিরে রাখা হবে বিশ্বের সবচেয়ে দামি রামায়ণ, যেটি তিনতলা বাক্সে তৈরি করা হয়েছে। এর ওজন পঁয়তাল্লিশ কেজি, যার মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই বই এমনভাবে তৈরি করা যাতে বিগত চারশো বছরেও বইয়ের পাতার কোনো ক্ষতি না হয়। রাম মন্দিরকে নিরাপদ রাখতে তৈরি করা হয়েছে এমন এক তালা যার ওজন চারশো কেজি। উত্তরপ্রদেশের আলিগড়ে তৈরি এই পেতলের তালার চাবিরই ওজন পনেরো কেজি। বাইশে জানুয়ারি ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠার সাথে সাথে এই রাম মন্দির খুলে দেওয়া হবে সকল জনসাধারণের জন্য। আঠারো হাজার কোটি টাকা ব্যয় করে নির্মিত এই মন্দির শুধু একটি মন্দির নয়, পুরো ভারতবর্ষের মানুষদের কাছে একটি তীর্থস্থানও বটে। মন্দিরটি উত্তর ভারতের হলেও এর স্থাপত্য দক্ষিণ ভারতের মন্দির থেকে অনুপ্রাণিত এবং এই মন্দির এমনভাবে তৈরি হবে যেটা গত তিনশো বছরে কোথাও তৈরি হয়নি। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।